আমরা বিয়ে করেছি।
আমি ঘরে তোদের থাকতে দেবো না। কি করতে চাইছিস? তাড়াতাড়ি
শুনবেন আমার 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 কথাটা
আরে
তাড়াতাড়ি বেরো, বেরো,
কি
আরে শুনবেন তো কথাটা।
চল বেরো তুই। ও সম্পত্তির লোভে ওকে বিয়ে করেছে? যা বেরিয়ে যা, যাও।
আমি তো কিছু করিই না,
না করো না তো বিয়ে করেছো কাকে বলে? আমাকে বলে?
কোনো কাজ করে না, খাওয়াবে।
গাল ফাটিয়ে দেবো মেরে।
বাড়িঘর নেই।
রাস্তায় গিয়ে আবার এই তুই অনাথ,
বাড়ি ঘর নিয়ে বিয়ে করেছো?
বাড়ি ঘর নেই বিয়ে করেছো, আর এইখানেই থাকবে?
তুই আবার, তুমি আবার বোর প্রপার্টি নেবে, বাড়ি ঘর নেই, তুমি ঘর জামাই হয়ে থাকবে?
হ্যাঁ, ওই
আমি জুতো দিয়ে মারবো।
করবে।
এই শুয়োরের বাচ্চা বেরো। আমার মেয়েটার মাথাটা খেয়ে নিয়েছিস সম্পত্তির জন্য। ঠিক আছে, আমার মেয়ে আমার কাছে থাকবে, তুই যা।
সুচোরে ঢুকবে, ভালো হবে, এই ঘরে তুমি ঠাকুমার কাছে থাকবে।
আওয়ারার বাচ্চা, এই অনাথার বাচ্চা।
আমার মেয়ে তো এত পড়াশোনা জানে। হ্যাঁ, পরের মেয়ে না, নিজের মেয়ে মারো কি?
ঠিক আছে
মেয়ের সামনে
নিজের মেয়ে মারো। ও কি দেখে? তার থেকে একটা রিকশাওয়ালাকে বিয়ে পড়াশোনা জানে, রিকশাওয়ালাকে বিয়ে করতে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দিদি, আমরা বিয়ে করেছি। আমরা কারা? কে? বর বর। হুম, আয়। ও বিয়ে করতে এসো। বিয়ে করতে গেছিলি? কিছু তো বলিসনি আমাকে। বিয়ে কি বলে করবো? বসো।
কি গো বেরো।
মা, এ কি? ও মা, বসছি না,
কি হয়েছে বল?
এখানে এসো।
হ্যাঁ বল।
তোমার মেয়ে দেখো, ছোট মেয়ে।
হ্যাঁ কি হয়েছে?
মা বিয়ে করেছে। বিয়ে করেছে।
বিয়ে করেছিস মানেটা কি? মানেটা কি? এই টাকা, তুই তো স্কুলে গেছিলি, তুই কি করলি? হ্যাঁ,
আমাদের অনেক বছর রিলেশন আছে, আমরা ভালোবাসি দুজন দুজনকে, তাই আমরা বিয়ে করে নিয়েছি।
তা তুই সেটা বাড়িতে বলিসনি কেন? আর তুমি কোথায় থাকো?
কসবা
ওকে কবে থেকে চেনো?
Class nine.
ও এই পরীক্ষা দেবে কদিন পর পরীক্ষা, কি করেছো তোমরা এটা?
তোমার নাম কি?
তুই একবার বাড়িতে বলবি তো, আমাদের কথাও চিন্তা করলি না? আমি কি বলবো তোর বাবাকে এখন?
তুমি ওর বয়সটা জিজ্ঞাসা করো না। ওর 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 বয়স কত হয়েছে এখন?
হ্যাঁ, ও বিয়ে করার উপযুক্ত হয়েছে আমার মেয়ে?
কত তোমার বয়স কত?
ওই তো জেদ করলো।
জেদ করলে বিয়েটা কি ছেলে খেলা? বিয়ে করে নিবি? এটা কি ছেলে ছেলে খেলা হচ্ছে?
এই তোর আঠেরো হয়ে গেছে? আঠেরো
ও জেদ করলে বলে বিয়ে করে নেবে? এখন কি করতে চাইছিস তোরা বল? আমি ঘরে তোদের থাকতে দেবো না। কি করতে চাইছিস?
অ্যাকচুয়ালি ও বললো যে অ্যাকচুয়ালি আমার ফ্যামিলিতে প্রবলেম আছে, তো মানে বললো যে আমি বিয়ে করে নিলে তাহলে তোমার বাড়ির ওর বাড়ির প্রপার্টি পাবো।
হ্যাঁ হ্যাঁ তো
প্রপার্টি।
প্রপার্টি পাবে? সাহস কম না তো তোমার? এই লোভে বিয়ে করেছো তুমি ওকে প্রপার্টি পাওয়ার জন্য?
না না, আমার একটু প্রবলেম।
তাহলে করে করতে করতে না।
আসতো না তাহলে।
চল ওঠ, বেরো তোরা, বেরো। আমার ঘরে একটু বসবি না, বেরো।
এই তো ঝেঁটা আছে, ঝেঁটা পিটা করো না।
না না এটা মানে
না না, বেরো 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 বেরো, না ঝাঁটা পিটা করবো, বেরো
ঘটকটারে পিটাও না, ঘটকটারে পিটাও।
বেরো,
শুনুন শুনুন
তাড়াতাড়ি
আরে
আমার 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 কথাটা
তাড়াতাড়ি বেরো বেরো, আয় বেরো,
কি করছো?
আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি শুনুন।
না বেরো, আমি তোকে বলছি রাস্তায় বেরো, আয় বেরো,
আরে শুনবেন তো কথাটা,
আরে
চল বেরো, তুই বেরো
কথাটা তো শুনবেন।
আরে কথাটা তো শুনবে।
বেরো, জুতো পিটো করবো, বেরো
আরে শুনুন আমার কথাটা।
বেরো বেরো বেরো,
আমার আরে শুনবেন তো কি হচ্ছে?
কোনো কথা শুনবো না, চল বেরো বেরো। ঝাঁটা কোথায়? ঝাঁটা, বেরো।
আরে কথাটা তো শুনবেন,
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
আরে কথাটা শোনো তো।
কথাটা।
কি হয়েছে, কি হয়েছে? মেনে নাও,
এত বড় সাহস, ওই বিয়ে করে এসছে। চল যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ছেড়ে দাও। কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে কি?
আবার বলছে কি ও সম্পত্তির লোভে ওকে বিয়ে করেছে? এত বড় সাহস ওর, আমি তোদের কোনোদিন মেনে নেবো না।
কেন এরকম মেয়ে ছেলে রেখো না কেন?
বেরিয়ে যা, যা বেরিয়ে, কোনো কথা শুনবো না, যা যা, তোকেও বলছি যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, যা।
ওকে বলছো, ওকেও বলো।
কি সাহস, বিয়ে করে এসছে বাবা।
হ্যাঁ তুই জানিয়েছিস?
আর তুই একবারও তুই তোর মাকে বলতে পারলি না তুই একবারও?
ওর আঠেরো বছর হয়েছে?
আর তুই হট করে তুই বিয়ে করে চলে এসেছিস?
ও কাকি, ওর আঠেরো বছর হয়েছে? ওর আঠেরো বছর
হ্যাঁ,
ও তো তোকে নাচাবে, ও তো সম্পত্তির লোভে করেছে, ও তোকে
হয়েছে?
আরে সেটা না ব্যাপার, ব্যাপারটা
ভালোবাসে না। যা।
তোমাকে বলেছে ও সম্পত্তির লোভে করেছে?
এই ঘটকটারে পিটাও না।
আরে সম
সম্পত্তির লোভে করেছে।
হ্যাঁ বলে ও
হঠাৎ করে বিয়ে,
মাকে বলেছিস না তোর বাবাকে বলেছিস?
টাইম পাইনি বলার।
কাউকে বলেনি।
কেন টাইম করিস নি কেন?
কেন টাইম পাসনি? তুই আমাকে বলেছিস? তুই তো স্কুলে গেছিলি। ঘরে ঢুকতে দেবো না, যা বেরিয়ে যা, বেরিয়ে যা। তোর বাবা যতক্ষণ না আসবে ঘরে ঢুকতে দেবো না, যা।
যা যা বেরিয়ে যা দিদি, যা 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 যা।
যেমন বিয়ে করেছিস ওর হাত ধরে চলে যা, যা যা।
আরে ঘটকটারে পিটাও না। যা চলে যা।
থাক থাক, ছেড়ে দাও না, যা হবার তো
বিয়ের বয়স হয়নি বিয়ে করেছিস।
আর নালে যা হয়ে
হয়েই গেছে,
না না, আমি মানবো না, আমি ঘরেই ঢুকতে দেবো না।
গেছে, চলে যা, তোরা ঘর তুলে নাও।
মেনে না, ওরা একটা
কি করবে, কি করবে
না,
একটা মেয়ে
আর?
ওকে
যা হওয়ার
ওরকম করতে নেই।
বের করে দেবো,
হয়ে গেছে, তুলে নাও।
না না, একটা মেয়ে আর কি করবে, চলো
ওকে না, ওকে বের করে দেবো ঘর থেকে।
যা হবার হয়ে গেছে,
না না কিছু করো না, একটা মেয়ে
না চল,
আরে আকাশ কি ঘটক?
মেয়ে জামাইকে বরণ করো। কি
হ্যাঁ, এই ওই টাকাই মা।
যা।
হয়েছে, মাথা ঠান্ডা করে তুলে নাও।
না সব আমি বলছি ভালো কথা, এখন লোকজন আছে, তুমি চলে যাও।
আরে ও কাকি মেনে নাও, কি করবে, বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ বলো কি হচ্ছে ব্যাপারটা?
ও জোর করলো বলেই আমি
আরে ও তো বাচ্চা মেয়ে, ও জোর করলে বলে হয়ে যাবে?
শেখাবো শেখাবো
না আমরা মেনে নেবো না, তুমি চলে যাও। বিয়ে করেছো তো খাওয়াতে পারবে, তুমি চলে যাও ওকে নিয়ে যাও, তোমার যা খুশি ওকে নিয়ে গিয়ে করো, যাও।
আমি তো কিছু করি না,
না করো না তো বিয়ে করেছো কাকে বলে? আমাকে বলে?
বললো যে সমস্যা আছে।
না আমি ওকে রাখবো না, ঘরে ঢুকতেই দেবো না। যাও যাও, বেরো
ও বললো তুমি বিয়ে করে নিলে,
বেরো, তুমি
বেরিয়ে যাও এবার।
ও যদি খাওয়াতে পারে তাহলে করেছে তো কি হয়েছে?
ও কোনো কাজ করে না, খাওয়াবে
বেরিয়ে যাও,
তুমি কোনো কাজ করো?
না, করে না।
তা কাজ করে না, করবে,
তাহলে তুমি বিয়ে করেছো?
এইভাবে কি তুমি খাবে এখন?
ছেড়ে দেবে, ছেড়ে দাও।
কি ছেলেকে বিয়ে করেছিস, সে বলছে
না না ও বললো যে প্রবলেম আছে।
আর তুই কেন বিয়ে করলি?
বিয়ে করলি?
কি প্রবলেম আছে?
একটা বেকার ছেলেকে তুই কেন বিয়ে করলি?
এই যাও যাও, বেরো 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 বেরো, যাও বেরো বেরো।
তুই কেন বিয়ে করলি?
যা বেরো।
বেরো, যাও।
যা যা চলে চলে যাও, চলে যাও।
তুই ওকে নিয়ে ঝাঁটা দিয়ে মারছি, বেরো, ঝাঁটা দিয়ে মারছি, বেরো।
আরে বড় করে কেউ ঝাঁটা দিয়ে মারে নাকি?
তোর বাচ্চা, তোর এত সাহস, তোকে দেবো।
আরে ঝাঁটাটা নিস না।
হ্যাঁ, তুই কত কত টাকা পেয়েছিস বল?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুই ঘটকালি করে কত টাকা পেয়েছিস সেটা আগে বল। কত টাকা পেয়েছিস?
আপনার আপনার কথা শুনলাম আমি।
আমার কথা না, তুই বেরিয়ে যা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এদিকে আসুন।
হ্যাঁ বল, কি হয়েছে?
ঘরে না, ঘরে না।
না আমি ঘরে ঢুকতে না, যাও বেরিয়ে যাও।
হ্যাঁ যা বলার বাইরে বল।
চপ্পল
না চপ্পল দেবো না, বেরিয়ে যাও।
আরে জুতোটা তো
কিচ্ছু দেবো না, বেরিয়ে যাও।
দাঁড়াও, কি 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 বলছে দেখি। ওয়েট,
খালি পায়ে
আচ্ছা ঠিক আছে, ওরা কি বলছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি বিয়ে কর।
ঝাঁটাটা রাখো না, তুমি ঝাড়াটা রাখো, তুমি ঝাঁটাটা রাখো।
ঘটকটারে পিটাও না।
কেন ঝাড়া রাখবো কেন?
ঠিক আছে, ভুল করে
আচ্ছা এবার কি
কে ভুল করেছে? তোর ঘরে নিয়ে যা তাহলে, তুই তোর ঘরে নিয়ে যা, তোর বাড়িতে নিয়ে যা। যা,
হুম, আমার বাড়িতে নিয়ে যাবো।
আমার বাড়িতে ঢুকতে দেবো না, তোর বোন তোর বাড়িতে নিয়ে যা, যা চল, একদম ঢোকাবো না, চল ঘরে চল, আমরা গেট দিয়ে দেবো।
ও বাবার বাড়িতেই নিয়ে যাবে।
হ্যাঁ, সম্পত্তির লোভে বিয়ে করেছো?
সমস্যা বন্ধুরা, এই বন্ধুরা দাঁড়াও,
এই ভুলের কোনো মাপ হয় না। আমার মেয়ে তো আমি বুঝবো।
তো দিদি তুমি একটা কথা বলো, তুমি কোনো মেয়েকে ভালোবাসো? তুমি
ও আমার মেয়ে তো আমি বুঝবো।
বাড়িতে বলবে না, বাড়িতে বলতে
ও ভালো ছেলে আছে, আমি চিনি একে,
না,
করো।
ভালো ছেলে আছে।
ও আমার মেয়ে, আমি বুঝবো।
ওরা ভালো ছেলে, আমি চিনি ওকে।
না, ভালো ছেলে আমি বুঝতেই চাই না, তোদের কাছে ভালো, যা বেরিয়ে
এখন কি বাড়িতে করে?
দেখো ওকে একটা কথা বলছি, একটা কথা বল, শোনো শোনো,
যা। না, ও কি কাজ করে? ও কি কাজ করে?
ও তো প্রেম করে ছেড়ে দেয়নি ওকে,
না, আমার ঘরে বসে বসে আমি ওকে খাওয়াবো।
বিজনেস করবে।
এখন এখন নিয়ে যাও, এখন নিয়ে যাও, আমার এখন মাথা গরম আছে, তুই এখন নিয়ে চলে যা।
এখন তো স্কোপ নেই না, আরে এখন তো কোনো স্কোপ নেই।
না, এখন নিয়ে যা, আমি ওকে ঢুকতে দেবো না আমার ঘরে, যা।
আরে এখন তো কোনো স্কোপ নেই, বাচ্চাটা কোথায় যাবে?
আচ্ছা এদিকে এসো।
ওই ঢোকে ঢোকে
ও কি বলছে?
সম্পত্তি তুমি ওকে দিয়ে দাও, মানে ভাগ করে দাও।
না, কোনো
কিসের সম্পত্তি?
হ্যাঁ ওটাই ওটাই বেটার হবে।
কোনো সম্পত্তি না।
ও হ্যাঁ না, ভাগ হবে তো।
বড়, শোন শোন, আমি ওর দিদিরা, আমি ওর বড়, কোনো ভাগ কিসের?
কিসের ভাগ হবে? ওকে কিচ্ছু দেবো না আমরা।
ও যা ভাগে তুমি দিয়ে দাও ভাগে।
এই আমি ওর দিয়ে বড়,
না, কোনো ভাগ দেবো না, আমার বড় মেয়েকে আমি সব দিয়ে দেবো।
দেখো তুমি বড় মানলাম, ও তো ছোট আছে তোমার দিয়ে।
তো ও আমাকে বলবে না একবারও?
না, ওকে কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না।
আর ও টাইম পাই, দেখো টাইম পাইনি না।
টাইম?
কিসের টাইম? এর জন্য টাইম লাগে?
এই কত বছর প্রেম করছিস তুই ওর সাথে?
বিয়ে করতে টাইম হয়েছে, আর বলতে টাইম লাগে না?
কত বছর প্রেম করছিস?
ওকে আমি কিচ্ছু দেবো না।
এরকম মানে বাইরে রাস্তায় কি দরকার ছিল?
এই এক বছর।
ও তো ওকে
সবাই দেখবে।
হ্যাঁ, সবাই সবাই এরা সবাই আমাদের নিজেদের, সবাইকে দরকার ছিল।
ছেড়ে দেয়নি, সেটাই দেখো কাকিনি,
বিয়ে করে এসেছো হঠাৎ রাস্তায়, মানে রাস্তাতে লোক হবে।
তুই কেন করেছিস? এবার গাল ফাটিয়ে দেবো মেরে। আবার বড় বড় কথা বলছিস,
ওই তোকে ছেড়ে চলে যেত তুমি বলতে পারতো, তো ছেড়ে যায়নি না, ওকে তো ছেড়ে যায়নি, তো বিয়ে করেছে ওকে।
আসুন,
তুই ওকে জিজ্ঞেস কর, ও কি বলছে?
আবার বলছিস সম্পত্তি দিয়ে দাও। কেন? ওর সম্পত্তি নিয়ে ওকে খাওয়াবে?
সম্পত্তি
তাহলে ও বিয়ে করেছিল কেন?
ও যে ভাগে ও যে দিয়ে দাও,
আন্টি বসুন, আন্টি বসুন।
ও বিয়ে করেছে কেন?
ও দিয়ে দাও, বসো।
অসভ্য মেয়ে।
বলছে কি সম্পত্তির জন্য
হ্যাঁ,
দেখো
বিয়ে করেছে।
এখন মানুষের পড়াশোনা করে, ও বিয়ে করতে গেছে, ও বিয়ে করেছে, বিয়ে করেছে, খাওয়াবে কি তার নেই মুড়ো, তো বিয়ে করেছে।
আরে ভুল ভুল বুঝতে করে ফেলেছে, কি বলবে,
হ্যাঁ,
এই ভুল, এই ওর বয়স কত, ভুল করবে ও? ও তো একবার আমাকে
ঠিক আছে,
এখনই আমি থানায় পুলিশ,
বলতে পারতো।
এখন তো হয়ে এখন তো এখন তো হয়ে গেছে, এখন আর কিছু
এখনই আমি ফোন করব।
প্রবলেমে আছে, এটা হবে না
প্রবলেম
বাবা প্রবলেমে আছে তো এখন।
বাড়িতে, ও বাড়িতে প্রবলেম আছে।
আছে, রাস্তায় গিয়ে থাকবে, রাস্তায় গিয়ে।
বাড়িঘর নেই।
আবার এই তুই অনাথ,
বাড়ি ঘর নিয়ে বিয়ে করেছো?
বাড়ি ঘর নেই বিয়ে করেছো, আর
তুই আবার, তুমি আবার
বোর প্রপার্টি নেবে, বোর
এইখানেই থাকবে?
বাড়ি ঘর নেই, তুমি
প্রপার্টি।
হ্যাঁ, কি বল দেখি না, মেয়েকে নিয়ে আমি মেয়েকে বিয়ে করে এখানেই থাকবো।
ঘর জামাই হয়ে থাকবে, তাই জন্য ওকে বিয়ে করেছো? হ্যাঁ,
তুমি ভেবেছো এখানে থাকবে? হ্যাঁ,
তুমিও সম্পত্তি।
ওই
বাহ
ও
বলেছে,
বাহ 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 বাহ।
বলছে কি, হ্যাঁ এবার ওকে আমি জুতো দিয়ে মারবো, এবার তোকে আমি জুতো দিয়ে মারবো।
ওই ওই বুদ্ধি দিয়েছে একে যে আমার কেউ নেই।
জুতো দে, জুতো দে।
কালকে ও কাজ করবে, কালকে ও কাজ করবে,
এই কি কাজ করবে?
চুপ কর, তুই কোনো কথা বলবি না, চুপ কর।
ও তো কাজ করবে।
এই শুয়োরের বাচ্চা বেরো,
ও কাকি ওকেই ও তার মানে মাথা খেয়েছে যে এরকম কেউ নেই, সম্পত্তিটা এরকম হয়ে যাবে।
বেরো। আমার মেয়েটার মাথাটা খেয়ে নিয়েছিস সম্পত্তির জন্য, তোকে আমি ভালো মতো বাস ভরে দেবো সম্পত্তি।
হ্যাঁ কেউ নেই তো সম্পত্তিটা কি হবে, ফ্ল্যাট ফ্ল্যাট রয়েছে আর ভাড়া দিয়ে খাবে, এইসব নানান ধরনের মাথায় ঢুকিয়েছে।
হ্যাঁ আমার ঘরে একদম ঢুকবি না, বেরো। তুই ভেবেছিস কি আমার ছেলে নেই বলে
ওর ভাগেটা দিয়ে দাও, ওর বাবা চলে যাবে।
এই কিসের ভাগ, কিসের ভাগ আবার?
আমার কেউ নেই? বেরো এখান থেকে, কোনো ভাগ নেই, কোনো ভাগ নেই,
কোনো ভাগ না।
বিয়ে না করে বিয়ে করে এসেই আমি ভাগ।
বেরো, চলো।
বিয়ের বয়স হয়নি, আবার বলে
ঠিক আছে, আমার মেয়ে আমার কাছে থাকবে, তুই চল।
মেয়েটাকে ছেড়ে দাও,
এই
দেখো
নির্যাতন করবে।
সব
দেখো দেখো কাকি দেখো,
এই তুই শোন, তুই ওর সাথে থাকবি না আমার
কিছু ঠিক হয়ে যাবে।
তুমি তোমার মেয়েকে শাসন করো বেশি, ও ওর সাহস কি করে হয়?
কাছে থাকবি? ঠিক করে বল। ওর সাথে দাঁড়া, ওর সাথে যদি থাকিস ওর হাত ধরে বেরিয়ে যা, আমার কাছে থাকলে আমার কাছে থাকবি।
তোমার তোমার মেয়ের দোষ নেই, খালি ওরই দোষ,
কি করতে চাইছিস বল?
হ্যাঁ ও
খালি একাতে লাগে না,
হ্যাঁ
পরের ছেলে ওকে অত বলে
ঠিক আছে?
খালি ওরই দোষ।
ঠিক আছে, মেরো না,
বলো
হ্যাঁ কি করতে চাইছিস? ওর সঙ্গে বেরোনোর সঙ্গে বেরিয়ে যা, নাহলে তুই আমার ঘরে থাক।
মেরো না, মেরো না, এটা মেরো না।
বল তোর এত যদি বিয়ে করার সাথে আগে বলিসনি কেন? তুই ফট করে এরকম চলে গেছিস, আর বিয়ে বিয়ে করেছিস এসছিস কেন তুই?
হুম, একটা বেকার ছেলে, ওর বাড়ি ঘর
এখন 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 কেউ বলে না, এখন কেউ বলে
আসাটা তো তোর উচিত হয়নি।
তোমার মেয়ে হলে তুমি কি
না।
না না আমি
করতে বলো?
কি করবো?
ওর বাড়ি নেই ঘর নেই, ওকে বিয়ে করেছে,
ঝেঁটা দিয়ে বিদায় করতাম।
হ্যাঁ তো কি করবে, হয়ে তো গেছে, হয়ে তো গেছে।
ও রাখবেটা কোথায়? ও আমার এত বড় বাড়ি দেখেছে, সেই লোভে আমার মেয়েকে বিয়ে
লোভ লোভ লোভ
হ্যাঁ ঠিক আছে,
করেছে।
লোভে
ভালোবাসে ও।
হ্যাঁ ভালোবাসে,
পড়েছে।
তোমার
তোর ভালোবাসার খাবাসা।
ভালোবাসা এসে
তোমার এত বড় জায়গা, একটু জায়গা দিয়ে দাও না, যদি ওদের লাইফ শুধরিয়ে যায়,
হ্যাঁ
না গো, সুচয়ের সুচয়ের
ব্যাস হয়ে গেল।
একদম একদম ঠিক
কাকি আমার কথা
হ্যাঁ
ঠিক।
শোনা, সুচয়ে ঢুকবে ভালো হবে একদম কথা শুনবে না।
এই ঘরে তুমি একে দিন না
আওয়ারা,
না না একদম
উপর ঘরে ঠাকুমার কাছে থাকবে।
এই আওয়ারার বাচ্চা, এই অনাথার বাচ্চা।
তোমার এত বড় ঘরে একটু জায়গা দিয়ে দাও, কিচ্ছু যায় আসবে না তোমার।
হ্যাঁ ওর মা নাই, বাপ নাই, ঘর নাই, কিছু নাই, আমার মেয়েকে বিয়ে করছে, যা বেরিয়ে যা, বেরিয়ে যা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হয়েছে হয়েছে,
আর আমার বাড়িতে থাকলে তুই চাকরের মতো
থাকবে
এবার
থাকবি,
ছেড়ে দাও, ও ঠাকুমার
কি
মাথা ঠান্ডা করো,
কাছেই থাকবে,
অবস্থা।
করে একটা মিউচুয়াল করো, করে
ছেড়ে দাও, ও ঠাকুমার কাছেই থাকবে।
ঠিক আছে?
তারপর যা করার করবে।
আমার বাড়ি দাঁড়াও, আমার বাড়িতে যদি তুই থাকিস ঘর জামাই হয়ে চাকরের মতো থাকবি,
ঠিক আছে
না কেন চাকরের মতো?
চাকরের মতো থাকবি না, বেরিয়ে যা।
ও চাকর কেন থাকবে?
ঠিক আছে।
আর ও যদি তোমার ও যদি তোমার ছেলের
এই তুই কে?
ওরা বন্ধুরা
কাজ করে,
ওর বন্ধু,
বন্ধুরা করেছে,
কার বন্ধু? চুপ।
আমি সন্ন্যাসীর বন্ধু।
তুই ওকে সাহায্য করেছিস তো?
এই বন্ধু বন্ধু বন্ধুগুলোই
হ্যাঁ
তুই সাহায্য,
সমস্যা।
এই বন্ধুগুলো না।
আবার বলছিস তোর বন্ধু
বন্ধুটা হেল্প করেছে, হেল্প করা হয়েছে।
ঠিক আছে দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও মা মা দাঁড়াও,
এত বড় পেলে না কেন? তুই আমার মেয়েকে খুঁজে পেলি, তোর বোনের সাথে ওকে বিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শুনবে
ও তো
শোনো শোনো, এই
না, চিৎকার করছে।
ভালোবাসে না তাই।
বন্ধুগুলো মাথা খেয়েছে, বন্ধুরা বেশি খারাপ, এরা
হ্যাঁ
কথা বলতে দেয় না।
এরা মাথায়
এই তুই ওঠ,
এক
ও যদি দাঁড়া
বুদ্ধি
সেকেন্ড দাঁড়াও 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 দাঁড়াও
দাঁড়া, ও যদি ও
বসাচ্ছিস কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যদি তোমার ছেলের কাজ করে, তুমি তখন বাধ্য মানিয়ে দেবে। তুমি কিছুদিন দেখো, যদি ও আওয়ারাগার্দি করে তখন লাত মেরে বের করে দেবে, সবাই আমরা বের করে দেবো তখন।
এখানে দাঁড়,
হ্যাঁ ও কাজ করবে তো।
কি করবে বলো, তুমি কি
তাহলে
কাজ করবে এখন খাওয়াবে কে?
করবে?
এখন তো খাওয়া
একটা মিউচুয়াল এসো।
এখন কে খাওয়াবে?
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও, কি করবে কি করবে?
আমার মেয়েকে আমি খাওয়াবো, তোকে কে খাওয়াবে?
কি চাই সেটা শোনো। হ্যাঁ
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও, কি করবে কি করবে?
দাঁড়াও দাঁড়াও, বলিস না। আমার মেয়েকে আমি খাওয়াবো, তোকে কে খাওয়াবে? তোকে কে খাওয়াবে?
কাজ করবে? কি কাজ করবে তুমি?
যেটা কাজ করবে বাবা ক্লাস ফোর পড়েছে, সে আমার বিয়ে করেছে,
ও
ক্লাস পড়ে পড়ে বিয়ে
তুমি ফোর পর্যন্ত পড়েছিলে?
না করবে বিশ্বাস ভালো করে।
চলো।
আমার মেয়ে তো এত পড়াশোনা, নিজের মেয়ে মারো কি তুমি?
আরে আরে ছাড়ো, ওরম করো না,
তো মেরে না এমনি।
নিজের মেয়ে মারো।
দাঁড়াও।
ও কি দেখে সব থেকে একটা
হ্যাঁ,
ঠিক আছে
রিকশাওয়ালাকে বিয়ে পড়াশোনা
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জেনে রিকশাওয়ালাকে বিয়ে করতে মাধ্যমিক দিয়েছে না ইলেভেন না টুয়েলভ পড়ে।
আমার মেয়ে বিয়ে পাস হোক, ক্লাস ফোর।
আরে পড়া কেউ দিতে পারে না।
হ্যাঁ? অশিক্ষিত, আরো ক্লাস ফোরে পড়ে।
এই
এবার জুতো দেবো না, বেরো।
নিয়ে নাও ভাই।
তোমার মেয়ের কি গো কোনো চয়েস নেই?
বেরো।
হ্যাঁ, ওর কোনো চয়েস নেই।
যা।
ও মাই টুয়েলভে উচ্চ মাধ্যমিক দিয়ে ফোর পড়েছে, তার বিয়ে করছে
হ্যাঁ, ও ক্লাস ফোরে পড়েছে, আবার থাকার জায়গা নেই। যা বেরিয়ে যা, ওকে নিয়ে তুই যেখানে খুশি যা,
না, কাজ আছে না কিছু আছে।
দেখো ভুল বলে কি আছে, দরকার
যা বেরিয়ে যা, যা যা
এই খালি
দিতে হবে।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
ভুল করছে, ভুল করছে বলছে।
ভুল ভুল হয়ে গেছে
পড়াশোনা করতে আগে
না, ওকে কে খাওয়াবে?
অনেক কিছু। আমি
ওকে কে খাওয়াবে?
ও একটা নিজে খাবে,
আমি নিজেরটা খেয়ে নেবো।
একটা অশিক্ষিত ছেলে।
কি করে খাবে?
ও ওর নিজেরটা নিজে খাবে।
আর তুই কি করে? তুই একটা শিক্ষিত মেয়ে, তুই একটা
ক্লাস ফোরে পড়ে, ওই মানে পড়েছে, সরি সরি,
পড়ে পড়েছিলাম
পড়ে পড়েছে ও বাবা।
বাবা ভগবান মাথা ঘুরছে।
হ্যাঁ, একটা অশিক্ষিত ছেলেকে তুই বিয়ে করলি কি করে?
এই তুমি কি কাজ করবে ফোর পর্যন্ত পড়ে?
তুই কি করে বিয়ে করলি?
না বিজনেস করতে পারবে না, কিছু কিছু ভালোবাসি
হ্যাঁ,
কে বলেছে
হবে।
কিসের ভালোবাসি?
পারবে না? কেন পারবে না?
বাবা দাঁড়াও
আর এর কি চয়েস
এটা
দাঁড়াও এক সেকেন্ড
বলো?
ভালোবাসা?
কেন পারবে না?
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
এই চুপ!
মেয়েটাকে বেশি কেন? মেয়ের কোন সাহসে গেছে বলো?
আমার মেয়েকে আমি মারছি, তোরা তো দাঁড়াতে হচ্ছে কেন?
জুতোটা নিয়ে আস।
এই যা, জুতো দেবো ওখানে, যা।
জুতো জুতো
এখন বাড়ি যাবে।
কেন কিনে নিতে পারবে না?
হ্যাঁ, আমার মেয়েকে আমি ভালোভাবে।
কিনে নেবে, যা কিনে নেবে। সম্পত্তি নেওয়ার লোভে চুপ করো।
এক মিনিট, কথাটা কথাটা শুনুন, কথাটা শুনুন,
হ্যাঁ, আবার কোথাকার ঘর নেই বাড়ি নেই, ক্লাস ফোর অব্দি অশিক্ষিত।
এক সেকেন্ড এক সেকেন্ড।
কথাটা শুনুন। আপনার মেয়েকে আপনি আমি কি করে পটিয়েছিলাম জানেন?
হ্যাঁ,
এইভাবে আপনাকেও পটাবো এইভাবে। এটা বিয়ে না, এটা ফেক।
কি বলে ওরা?
আমাদের কোনো বিয়ে বিয়ে হয়নি।
বল।
হ্যাঁ, আচ্ছা ওকে তুই বোন মনে কর।
অ্যাকচুয়ালি আমরা খুব ভালো ভালো।